শেখ হাসিনাকে ও তালাক দিয়েই দিছে। স্বৈরাচারদের আল্লাহ কোথাও চান্স দেয় না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বাংলার ইতিহাসে তিপ্পান্ন বছরের ভিতরে সবচেয়ে বড় স্বৈরাচার ছিল শেখ হাসিনা।
এ যেখানে যাবে সেখানে জুতোর বাড়ি খাবে, যেখানে যাবে সেখানেই মাইর খাবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা মনে মনে ভাবেন যে ডাক্তার মোহাম্মদ ইউনূস অনির্বাচিত সরকার, কিন্তু ডাক্তার ইউনূস অনির্বাচিত সরকার এটা ঠিকই, কিন্তু একটা নির্বাচিত সরকার জনগণের নিয়ে যা করতে পারে
তার চাইতে লক্ষ গুণ বেশি কাজ হয় ইউনূসের একটা
টেলিফোনে। মোদির সঙ্গে আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যেদিন বৈঠক হবে তার আগের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের সবকিছু নাম করা নাম করা সাংবাদিকদের নিয়ে গেছে কি ঘর দেখতে,
আয়না ঘর থেকে রেজাল্ট দিল যে শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা স্বৈরাচার।
এই কথা বলার পরে ডোনাল্ড ট্রাম্প আর কোনো মন্তব্য করেনি। এখন ওরা গাল হা করে বলতেছে কার আশায় বসেছিলাম হ্যাঁ।
তাহলে এরকম হইলো কেন? তখন ডোনাল্ড ট্রাম্প বলে এর জন্য মোদির কাছে জিজ্ঞেস করেন, ওনারা বসাইছিল, আবার ওনারাই মনে হয় নামাইছে। এই কথা বলার পরে মোদি হাসতেছিল, এর আগে যেই এই কথা বলেছে সেই মোদি জাগা মতন বল, কথা বলেন ঠিক না ঠিক?
গতকালকে দেখলাম মোদির সঙ্গে ফষ্টি নষ্টি করে একটা বাচ্চা বানাই ফেলাইছে। এটা সঠিক না, মানে ওই ওই ফেসবুক আওলা ফেসবুক আওলারা বানাইছে, বানাইয়ে বাচ্চাটারে মাঝখানে দিয়েছে, আর এক পাটে দিয়েছে শেখ হাসিনার আর এক পাটে দিয়েছে মোদির। এইবার বলছে যে আমাদের দুইজনের ফসল। এগুলো বলো সঠিক না, মানে
বানাইছে এইরকম। তাহলে এইরকম রাত্রির পালা নেবো আমরা নেবো না, আপনার কথাই ঠিক।
আমাদের দেশ থেকে শেখ হাসিনা পালাই গিয়ে এখন কোথায় আছে? সবাই মিলে বলেন কোথায় আছে? ভারত। আমাদের দেশে যারা আমলিগ তারা মনে করছিল
জো বাইডেন বিদায় হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প যদি আসে ক্ষমতায়, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার একটা বিরাট সম্পর্ক। আল্লাহই ভালো জানে
মোদির মতন গৃহবাস করিয়েছেন কিনা আল্লাহই ভালো জানে।
তো এখন ওনার সঙ্গে বিরাট সম্পর্ক। গতকালকে পর্যন্ত আওয়ামী লীগের লোকেরা বিরাট আনন্দিত ছিল যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির সাক্ষাৎ হবে, বাংলাদেশ নিয়ে একটা দারুণ মেসেজ দেবে, সেই মেসেজে শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইহি দেশে ফিরে আসবে। বিরাট একটা মন্তব্য করে ওরা বসেছিল।
কিন্তু গতকাল মোদি আর ট্রাম্পের সঙ্গে বৈঠকের পরে যখন সাংবাদিক জিজ্ঞেস করলো যে আমেরিকার প্রধানমন্ত্রী বাংলাদেশ সম্পর্কে আপনাদের বক্তব্য কি, বাংলাদেশের প্রধানমন্ত্রী তো ক্ষমতাচ্যুত, এ ব্যাপারে আপনাদের কোনো হাত ছিল কিনা, আপনারা কোনো সহযোগিতা ছিল কিনা, ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী নামানোর ব্যাপারে আমরা কোনো চেষ্টাও করিনি, বাধাও দেওনি, ওরে নামুক তাও চাইনি, থাকুক তাও চাইনি।
তাহলে এরকম হইলো কেন? তখন ডোনাল্ড ট্রাম্প বলে এর জন্য মোদির কাছে জিজ্ঞেস করেন, ওনারা বসাইছিল, আবার ওনারাই মনে হয় নামাইছে।
এই কথা বলার পরে মোদী হাসতেছিল, এর আগে যেই এই কথা বলেছে সেই মোদী জায়গা মতন বল, কথা বলেন ঠিক না ঠিক? স্বৈরাচারদের আল্লাহ কোথাও চান্স দেয় না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বাংলার ইতিহাসে তিপ্পান্ন বছরের ভিতরে সবচেয়ে বড় স্বৈরাচার ছিল শেখ হাসিনা।
এ যেখানে যাবে সেখানে জুতোর বাড়ি খাবে, যেখানে যাবে সেখানেই মাইর খাবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা মনে মনে ভাবেন যে ডাক্তার মোহাম্মদ ইউনূস অনির্বাচিত সরকার, কিন্তু ডাক্তার ইউনূস অনির্বাচিত সরকার এটা ঠিকই, কিন্তু একটা নির্বাচিত সরকার জনগণের নিয়ে যা
করতে পারে তার চাইতে লক্ষ গুণ বেশি কাজ হয় ইউনূসের একটা
টেলিফোনে। মোদির সঙ্গে আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যেদিন বৈঠক হবে তার আগের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের সবকিছু নাম করা নাম করা সাংবাদিকদের নিয়ে গেছে কি ঘর দেখতে,
আয়না ঘর থেকে রেজাল্ট দিল যে শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা স্বৈরাচার।
এই কথা বলার পরে ডোনাল্ড ট্রাম্প আর কোনো মন্তব্য করেনি। এখন ওরা গাল হা করে বলতেছে কার আশায় বসেছিলাম, হ্যাঁ কারোর সাহায্য পাওয়ার আশা না করে কার সাহায্য চাইতে হবে? এই জোরে বলেন, কার সাহায্য চাইতে হবে?
বাংলাদেশ জামাত ইসলামীকে যখন নিশ্চিহ্ন করার জন্য পরিকল্পনা করে এই সরকার রাস্তায় নেমেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী টার্গেট দিয়েছিল পৃথিবীর সব দরজা বন্ধ হলে আল্লাহর দরজা বন্ধ হবে না, আর আল্লাহর দরজা যদি বন্ধ না হয় একদিন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাথা উঁচু করে দাঁড়াবে। তার জ্বলন্ত প্রমাণ, যেখানে যাই সেখানে জামাত, জামাত, জামাত।
নেতা এখন ভারতের মাটিতে বসে বলতেছে আমি চট করে ঢুকে পড়বো। তা তুমি গিলে কেন? তুমি গিলে কেন?
তোমরা না জীবনে পালাও না তো পালাইলে কেন?
তোমার যেতি বললো কেটা বলেন তো? আমরা কেউ বলেছিলাম যে তুই ভারতে চলে যাও? বলেছিলাম। তবে সাইদির একটা ভবিষ্যৎবাণী ছিল,
অত্যাচার বন্ধ করো, জুলুম বন্ধ করো, নতুবা এমন একটা সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না।
আমাদেরকে মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ দিও না। মৌলবাদীরা যদি গাছের গোড়া ধরে নাড়া দেয়, মামুর বাড়ি দিল্লিকে বলবা আর আসতে পারবে না। এটা আল্লামা সাইদির ভবিষ্যৎবাণী ছিল। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমরা বাংলাদেশে আঠারো কোটি কেউ মানুষ বলিনি যে তুমি ভারতে যাও, তুমি গিলে কেন?
গিলে কেন?
আবার এখন বলছে চট করে ঢুকে বলবো, আসবা কেন? তোমার ডাকতেছ কেনা? কেনা ডাকতেছে? কেনা ডেকে সেইটা একটু দেখাই দাও দিন, আমরা একটু দেখিয়ে দিই তোমার কেনা ডেকেছে। পালাই নেবো নেবো না, যে রাতের অন্ধকারে পালাই গেছো আমরা নেবো না। জি, আর ও যেই ও যে ফসি নষ্টি করতেছে মোদির সঙ্গে, আমরা ও আর নেবো না। গতকালকে দেখলাম মোদির সঙ্গে ফসি নষ্টি করি একটা বাচ্চা বানাই ফেলে গেছে। এটা সঠিক না, মানে ওই ওই ফেসবুক আওলা ফেসবুক আওলারা বানাইছে, বানাইয়ে বাচ্চাটারে মাঝখানে দিয়েছে, আর এক পাটে দিয়েছে শেখ হাসিনার আর এক পাটে দিয়েছে মোদির। এইবার বলতেছে যে আমাদের দুইজনের ফসল।
কি না লিখতেছে আল্লাহ, এগুলো বলো সঠিক না, মানে
বানাইছে এইরকম। তাহলে এইরকম রাত্রির পালা নেবো আমরা নেবো না, আপনার কথাই ঠিক। তাহলে নেতা যারা হয় তারা জনগণের সাথেই থাকে, কথা বলেন ঠিক না ঠিক? যারা নেতা হয় তারা বিপদের মুখে কর্মীদেরকে ময়দানে ফেলাইয়ে পালাইয়ে যায় না।
জেল খাটিয়ায় খাটবো, জেল খাটিয়ায় খাটা লাগবে, কিন্তু কর্মীদের ময়দানে ফেলেই চলে যাবে না, এর নাম নেতা। আল্লাহর নবী না খাওয়া তারপরে কর্মীদের সাথেই আছে, এর নাম নেতা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বাংলাদেশ জামাত ইসলামের নেতারা ফাঁসিতে ঝুলেছে, মার খেয়েছে, মামলা খেটেছে, শিবিরের ছেলেরা রাজপথে গুলি হয়েছে, ময়দান ছেড়ে পালাই যায়নি। তাই তো তোমাদের হাতে এখন দেশের ক্ষমতা আসার একটা পরিবেশ তৈরি হয়েছে। সুবহানাল্লাহ।
আজ হোক কাল হোক, এক বছর পরে হোক আর দুই বছর পরে হোক, সাদা কাগজে লিখে রাখো, একদিন টুপিওয়ালারাই এদেশের মসনদ দখল করবে, টুপিওয়ালারাই একদিন জাতীয় সংসদের নেতা হবে। যতই গালিগালাজ তিরস্কার করো, পার্টি খাইতে পারবা না, পারবা না, পারবা না।
এই শুটকি বুড়ির জন্য কান্নাকাটি বাংলাদেশে চলবে না। যদি মনে করো আমার খুব দরদ, ওইবারে চলে যাও, তোমার জন্য পাসপোর্ট করে ওইবারে চলে যাও, তোমার জন্য সেখানে থাকতে বলে কেনা, তোমার মতো লোক এদেশে থাকার দরকার নেই।
খুব বেশি মায়া লাগে চলে যাও, কিন্তু এই শুটকির বাচ্চা আর এদেশে আনতে চেও না।
এরে আর এদেশে আনা হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বড় আশা নিয়েছিল ভারত একটা সুযোগ করে দেবে, সেগুড়ি বালি। এখন ভারত গতকালকে যে ভাব লাগাইছে, ভারত বোঝাচ্ছে আমি শেখ হাসিনা চিনি না। মোদির বাচ্চা মোদি বলতেছে আমি ও ব্যাপারটা অন্যদিকে। একজন সাংবাদিক জিজ্ঞেস, হ্যাঁ ও ও একজন সাংবাদিক জিজ্ঞেস করেছে আমেরিকার প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প তো এই বললো, আপনার বক্তব্য কি?
উনি তখন এই প্রশ্ন শুনি এখান থেকে না দিয়ে আফ্রিকায় কারা কারা মরতেছে সেই কথা তুলিস। সাংবাদিক বলছে বাংলাদেশ কয় না আফ্রিকার চিন্তা করো, বাংলাদেশের চিন্তা আমার মাথায় নাই। তার মানে শেখ হাসিনাকে ও তালাক দিয়েই দিছে।
কারণ বিপদে পড়লে পাশে কেউ থাকে না। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিপদে পড়লে যে ব্যক্তি পাশে থাকে সেই হলো প্রকৃত বন্ধু। এখন শেখ হাসিনার পাশে ভারতও নাই, শেখ হাসিনার পাশে মোদিও নাই। এখন কোথায় যাবা তাই তুমি চিন্তা করো। আল্লাহর কসম, বাংলার জমিনে তোমার বিচার হবেই।
ইনশাল্লাহ তোমার বিচার হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এর যদি বিচার করতে না পারি তাহলে বিডিআরদের আত্মা কষ্ট পাবে। এর যদি বিচার করতে না পারি আল্লামা সাঈদীর আত্মা কষ্ট পাবে। এর বিচার যদি বাংলাদেশে না হয় হেফাজতের আলেমরা কষ্ট পাবে। এর বিচার যদি বাংলাদেশে না হয় দুই হাজার লোককে গুলি করে মেরেছে, এদের আত্মা কষ্ট পাবে।
কোন অবস্থায় একে মাফ করা হবে না। কথা ঠিক না বে ঠিক? বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, অন্য দল করেন, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আওয়ামী লীগ করলে খবর আছে। কারণ পনেরো বছর তোমরা আমাদের দেশটারে ধ্বংস করেছ, আমাদের দেশের হাড় নির্যাস সব তোমরা কুড়িয়ে কুড়িয়ে খেয়েছো। সুতরাং আজ যাই করবা আওয়ামী লীগ করতে পারবে না।
তুমি যেখানে যাবা যাও, তোমার মতন লোকের জন্য কান্নাকাটি চলবে না।
কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? বিএনপি জামাতের আন্দোলনের ফসল হচ্ছে এই নতুন সরকার। আগামীতে হয় বিএনপি যাক নয় জামাত ক্ষমতায় যাক, এটাই আমরা চাই। অন্য কোনো ধান্দাবাজির ক্ষমতায় আসতে দেব না। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।